তুলে দিলেন, কি বলবেন?
হ্যাঁ, প্রথমত আমি শুধু জনপ্রতিনিধি নই, আমি টাকি রামকৃষ্ণ মিশনের প্রাক্তন ছাত্র। তো সেই ছাত্র হিসাবে এবং পাশাপাশি জনপ্রতিনিধি হিসাবে আমার কর্তব্য, আমার টাকির মুখ যে উজ্জ্বল করেছে, আমার টাকি রামকৃষ্ণ মিশন স্কুলের মুখ যে উজ্জ্বল করেছে, তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানানো। সেই জন্যে খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আমি তার বাড়িতে ছোট্ট তাৎক্ষণিকভাবে যতটুকু উপহার আমরা আনতে পেরেছি সেটুকুই এনেছি। আগামী দিনে তাকে আমরা বড় করে সংবর্ধনা এবং সম্মানিত করব।
কেমন লাগছে টাকিবাসী হিসেবে?
অত্যন্ত ভালো লাগছে, অত্যন্ত আনন্দের। এবং সবথেকে বড় কথা, রামকৃষ্ণ মিশন আমাদের আবেগ। এই রামকৃষ্ণ মিশনে এই বছরের শিক্ষাবর্ষ থেকে উচ্চ মাধ্যমিকও চালু হয়েছে। আগামী দিনে তার ফলে আমরা অনেক কৃতি সন্তান এই রামকৃষ্ণ মিশন থেকে আমরা দেখতে পাবো, এই আশা রাখি।
আপনার নাম?
আমার নাম প্রদ্যুৎ দাস, সভাপতি, টাকী টাউন তৃণমূল কংগ্রেস।